আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি ওয়ালটন টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম স্ট্যান্ড বাই প্রবলেম। দেখুন বন্ধুরা, সেটটি কিন্তু এখন একদম কমন সেট, তো যার কারণের জন্য অবশ্যই মনোযোগ সহকারে কাজটি দেখবেন। Stand by problem B plus voltage থেকে শুরু করব। দেখুন এখানে একশো দশ ভোল্ট একদম পারফেক্ট, এখানেও ভোল্টেজটি গেছে একশো দশ ভোল্ট, এখানেও কিন্তু একশো দশ ভোল্ট পারফেক্ট গেছে, ফিলাইবেও কিন্তু গেছে। কিন্তু দেখুন হাই ভোল্টেজটা হচ্ছে না, একশো আশি ভোল্টও হচ্ছে না। তো এই সমস্যাটা কোথা থেকে হতে পারে, কি কারণে হতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। তবে এটা কিন্তু যাই হোক অনেক বড় একটি ফল্ট, যা বলার মতো না, দেখলেই বুঝতে পারবেন। তো ভোল্টেজগুলো একের পর এক মেজারমেন্ট করে দেখাবো। তো এখানে যে চব্বিশ বিরাশি থাকে, এই যে এখানে, এই যে এখানে কিন্তু লোড নিয়েছে দেখুন, তার মানে এই সাইডটি ওকে আছে। দেখুন এখানে সেভেন ভোল্ট, এই পাশেরটা বারো ভোল্ট দেখাইলাম আপনাদেরকে, আপনারা নিজেরাই কিন্তু দেখলেন সেভেন ভোল্ট, এখানে বারো ভোল্ট, বারো থেকে তেরো ভোল্ট এখানে ঢোকে। দেখুন আমি দেখাচ্ছি, এই যে বন্ধুরা তেরো ভোল্টের কাছাকাছি, আর এখানে সেভেন ভোল্ট। তো তার মানে আমাদের এখানে কিন্তু লোড নিয়েছে। তো ফাইভ ভোল্টই দেখবো বন্ধুরা, ফাইভ ভোল্ট কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, দেখুন সিক্স ভোল্ট দেখাচ্ছে, সিক্স ভোল্ট দেখাচ্ছে। তো এই ভোল্টেজটি কোথার থেকে আসে আমরা দেখব। দেখুন আমরা এখান থেকে এইসব সাইডেই আসে, তো এখান থেকে এসে এখান থেকে এখান থেকে এসে এই যে দেখুন এখান থেকে পাস হয় বন্ধুরা, এই যে এখানে আপনারা দেখতেই পারছেন। তো অবশ্যই কিন্তু জুম করে দেখাবো, দেখুন জুম করে দেখালে আপনারা একটু হলেও বুঝতে পারবেন। জুম করে নিচ্ছি, দেখুন এই যে এই যে এখানে যে ডায়োডটি আছে, কাঁচের ডায়োডটি, এই কাঁচের ডায়োডটি আমরা অতি ফার্স্টে দেখব, তারপরে ট্রানজিস্টারটি দেখব। দেখুন মাপ কিন্তু এই সাইডে শর্ট দেখাচ্ছে আর এই সাইডে ঠিক দেখাচ্ছে। তো আমরা ওপেন করে মাপার পরে আমরা খুলে নিয়ে মাপবো, মাপার পরে কিন্তু আমরা রেজাল্টটি পেয়ে যাব যে আসলে সমস্যাটা কোথার থেকে, তাহলে কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারেন বন্ধুরা। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি ডায়োডটি কিন্তু খুলে নেব। তো ডায়োডটি খুলে নেওয়ার পরে কিন্তু রেজাল্টটি আপনারা বুঝতে পারবেন। এই যে এই ডায়োডটি কিন্তু আমরা টান দিয়ে খুলে নেব। দেখুন এই যে খুলছে না বন্ধুরা, বাঁকা হয়ে আছে ওই সাইডে, এই যে খুলে নিয়েছি। তো এখন ডায়োডটি মেপে মেজারমেন্ট করব, তাহলে কিন্তু রেজাল্টটি পেয়ে যাব। তো দেখুন আমি ডায়োডটি মেপে নেব। তো বন্ধুরা দেখুন উল্টা সাইডে মাপলাম, এখন সিধা সাইডে দেখাচ্ছি। সিধা সাইডেও কিন্তু এক মাপ, উল্টা সাইডেও এক একই মাপ। তাহলে বোঝা গেল আমাদের ডায়োডটি কিন্তু শর্ট আছে, শর্ট না বলবো কোনো কালেকশনই নেই। তো এই যে আর একটি ডায়োড নিয়ে নিলাম, ফাইভ ভোল্টের ডায়োড, আমি মেপে দেখাচ্ছি, উল্টা সাইডে মাপছি দেখুন, এখন সিধা সাইডে নেব। বন্ধুরা এই ডায়োডটি ঠিক আছে, দেখতেই পারছেন আপনারা। তো এই ডায়োডটি কিন্তু আমরা লাগিয়ে নেব।
তো এই ডায়োডটি আমরা এখন লাগিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন বন্ধুরা। আমরা মিটারটা সরায় নেব। এই যে দেখুন, আমরা কিন্তু ডায়োডটি লাগিয়ে নিলাম বন্ধুরা। তো এখন ডায়োডটি কিন্তু আমরা অবশ্যই ঝালাই দিয়ে নেব। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতেও পারবেন। কেননা ওয়ালটন সেটের কাজ কিন্তু অনেকেই বোঝে না, যার কারণে জন্য বিভ্রান্তিতে পড়ে। তো দেখুন আমি ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা। তো ঝালাই করা শেষ, আমি এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব, তাহলে কিন্তু রেজাল্টটি পেয়ে যাবো ফাইভ ভোল্ট আছে কি না। এখানে লাইন দিয়ে নিয়েছি বন্ধুরা, একদম পারফেক্ট ফাইভ ভোল্ট, একদম পারফেক্ট ফাইভ ভোল্ট। তাহলে দেখবো আমরা হাই ভোল্টেজটা হচ্ছে কি না। এখন আমাদের হাই ভোল্টেজটা হচ্ছে কি না, এই যে একশো দশ, এই যে হাই ভোল্টেজ, কিন্তু হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না বন্ধুরা। দেখুন এখানেও হাই ভোল্টেজ হচ্ছে না, একশো আশিও কিন্তু হচ্ছে না, একশো দশই আছে। তার মানে কোনো ধরনের কোনো রেজাল্ট কিন্তু আমরা পেলাম না। তো সেই ক্ষেত্রে আমরা অন্যান্য সাইডে মেপে মেজারমেন্ট করে দেখব। তো এখানে দেখব এখানে আইসির থেকে ভোল্টেজ থ্রি পাস হচ্ছে কিনা। দেখুন মিটারের কাটা বেশি দেওয়া আছে, চব্বিশ বিরাশি, চব্বিশ বিরাশি ট্রানজিস্টারে কিন্তু একদম পারফেক্ট ভোল্টেজ আইসির থেকে বের হয়েছে বন্ধুরা, দেখতেই পারছেন। তো এই সাইডে কিন্তু ওকে আছে, তারপর ওখানে স্ট্যান্ড বাই হচ্ছে না, এখানে ফাইভ ভোল্ট অ্যাকুরেট আছে। তো আমাদের এখন করণীয় এবং মেমোরিতে ভোল্টেজ অ্যাকুরেট যাচ্ছে কি না সেটা আগে দেখতে হবে। তো দেখব মেমোরি ভোল্টেজ, বন্ধুরা মেমোরি ভোল্টেজ কিন্তু নেই, একদম লো দেখাচ্ছে। কিসের জন্য, কি সমস্যার জন্য ভালো করে দেখাচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এটাতে কিন্তু নেই, এই যে হালকা শো করছে বন্ধুরা। তো এই সমস্যাটি কোথা থেকে হয় দেখুন, আমি বিস্তারিত আপনাদেরকে দেখাবো ভিডিওতে। এখান থেকে এখানে এসেছে, এখান থেকে এখানে এসেছে, কোথা থেকে কোথায় পাস হয়েছে আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তো দেখুন এখানে একটি কাঁচের ডায়োড আছে বন্ধুরা, এই ডায়োডটি শর্ট থাকলেও কিন্তু এরকম হতে পারে। তো আমরা ওপেন করে আগে ডায়োডটি মেপে দেখব। এখানেও কিন্তু ফাইভ ভোল্ট ঢুকবে, এই শুধুমাত্র জেনার ডায়োডের মাধ্যমে ফাইভ ভোল্টের ডায়োড। অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। এই ডায়োডটি এখন মেপে মেজারমেন্ট করব, তাহলে রেজাল্টটি পেয়ে যাব। তো বন্ধুরা ঠিকই আছে, এটা কোনো প্রবলেম নাই, আপনারা নিজেরাও দেখতে পারলেন। তো আমি এখন আবার ঝালাইটি দিয়ে নেব। তার মানে আমাদের এই সাইডটি কিন্তু কোনো প্রবলেম পেলাম না। তো আমাদের যে কাজটি করণীয়, আমরা আইসি থেকে একদম ওপেন করে নেব। এই যে দেখুন, এটা ওপেন করে নিলাম। ভোল্টেজটা এখন মেজারমেন্ট করার পরে বোঝা যাবে যে আসলে সমস্যাটা কোন জায়গায়। তো দেখুন আমাদের এখন ভোল্টেজটি মেজারমেন্ট করব। ফাইভ ভোল্টে একদম পারফেক্ট ফাইভ ভোল্ট চলে এসেছে। এই যে ফাইভ ভোল্ট শর্ট করে দিলেই কিন্তু ভোল্টেজ হারা যাচ্ছে। দেখুন শর্ট করে দিলেই কিন্তু ভোল্টেজটি হারিয়ে যাচ্ছে বন্ধুরা। তো আমরা আইসি, এখানে আইসি ফাইভ ভোল্ট কিন্তু এখান থেকে দেখুন, এখান থেকে কিন্তু ফাইভ ভোল্ট আইসিতে ঢুকেছে। দেখুন এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে পাস হয়ে এখান থেকে পাস হয়ে আইসিতে ঢুকেছে বন্ধুরা। আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন কোথায় ফাইভ ভোল্ট কোথায় এইট ভোল্ট। এই যে একদম লো।
তো আমরা এখন আইসিটি ওপেন করে নেব। ফাইভ ভোল্টের যে ভোল্টেজটি গিয়েছে ওই ভোল্টেজটি আমরা ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখবো, তাহলে রেজাল্টটি পেয়ে যাবো। একই কন্ডিশন, এই যে দেখুন একই কন্ডিশন, কোনো পরিবর্তন নেই। আমরা আবার ওই পিনটাকে ঝালাই করে নেব বন্ধুরা। দেখুন তো ঝালাই করে কিন্তু নিয়ে নিলাম। তো আমাদের এখানে আরেকটি কাঁচের ডায়োড আছে, যেটা আপনারা ফাইভ ভোল্টের যে ডায়োড, এখানে আরেকটি ডায়োড আছে এই যে এখানে। তো ডায়োডটি কিন্তু শর্ট দেখাচ্ছে, এই যে দেখুন দুই সাইডই শর্ট দেখালো। আমরা ওপেন করার পরে কিন্তু বুঝতে পারবো। তো আমরা ওপেন করে নিলাম। এখন ডায়োডটি মেপে দেখব অ্যাকুরেট পারফেক্ট আছে। এই যে দেখুন একদম পারফেক্ট আছে, কোনো ধরনের কোনো কিন্তু সমস্যা ডায়োডে নেই। তো আমরা আবার ঝালাইটি দিয়ে নেব। তো তারপরে কিন্তু আমরা মেমোরিটা ওপেন করে নেব। তো মেমোরিটা ওপেন করার পরে রেজাল্টটি কী তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন বন্ধুরা। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখুন আমাদের মেমোরিটি কিন্তু খুলে নিলাম, ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব। ভোল্টেজটি মেজারমেন্ট করব, করার পরে কি রেজাল্ট দেখি। এখানে ফাইভ ভোল্ট কিন্তু চলে এসেছে। দেখুন বন্ধুরা এখানেও ফাইভ ভোল্ট চলে এসেছে, দেখতেই পারছেন। এখানেও কিন্তু ফাইভ ভোল্ট চলে এসেছে বন্ধুরা। তো আমাদের এই মেমোরিত কিন্তু ভোল্টেজ যাচ্ছে না। তো দেখুন আমরা এটাতেও আছে, এটাতেও আছে, দেখুন সবগুলো এই যে লোডে দিলে পারে, লোড ছাড়িয়ে দিলে কিন্তু ভোল্টেজটা ঠিক থাকে। তার মানে আমাদের মেমোরিটা কিন্তু ঝামেলা করতে পারে। তো যার কারণের জন্য কিন্তু আমরা মেমোরিটা কিন্তু একদম পারফেক্টভাবে চেঞ্জ করে নিচ্ছি। দেখুন তো মেমোরিটা খুলে নেব। খুলে নেওয়ার পরে সেম একটি মেমোরি লাগিয়ে নিচ্ছি। দেখুন তো সেম একটি মেমোরি দেখুন ঢুকিয়ে নিচ্ছি সার্কিটের ভিতরে। তো তারপরে কিন্তু আমরা রেজাল্টটা পাবো। তো আমরা মেমোরিটা ঝালাই দিয়ে নেবো বন্ধুরা, ঝালাই করে নিচ্ছি, দেখতেই পারছেন। তবে আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমি নিয়মিত ভিডিও দিয়ে থাকি। তো এই ঝামেলাটা কিন্তু অনেক ঝামেলা, যা বলার মতো না। তো এখন দেখব ভোল্টেজগুলোর কী অবস্থা। বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমরা ফাইভ ভোল্ট পেয়ে গেছি, এখানে কিন্তু ফোর ভোল্ট পেয়ে গেছি, এখানেও ফাইভ ভোল্ট পেয়ে গেছি, এখানেও ফাইভ ভোল্ট পেয়ে গেছি। তার মানে ভোল্টেজটি কিন্তু একদম এখন অ্যাকুরেট হয়ে গেল। তার মানে বোঝা গেল মেমোরিটাই শর্ট। এখানে ফাইভ ভোল্ট চলে এসেছে, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু আমরা ফেস করতে পারছি না বন্ধুরা। এই যে এখানে ফাইভ ভোল্ট চলে এসেছে। তো সেই ক্ষেত্রে আমাদের হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখতে হবে। হাই ভোল্টেজের কী অবস্থা বন্ধুরা, এই যে দেখুন আমাদের কিন্তু হাই ভোল্টেজটাও চলে এসেছে। একশো আশির কী অবস্থা, হ্যাঁ একশো পঁয়ষট্টি ভোল্টও চলে এসেছে বন্ধুরা। তার মানে স্ক্রিনে যাব, স্ট্যান্ড বাই হয়ে গেছে বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।